এই মোহাম্মদ সেলিম, ঠিক আছে, এ টুপি মনে হয় এরা পরে, যার জন্য আপনারা দেখেছেন কিছুদিন আগে ট্রেনে একজন দাড়িওয়ালা লোককে বেধড়ক মার মারা হয়েছে। এরম কপালে সেই লেখা আছে, এও খুব বেশি দিন নয়, এ খুব তাড়াতাড়ি মার খাবে। যাদবপুর ইউনিভার্সিটি, তারপর আপনার SFI, এদের যে একটা আতুর ঘর, ভুয়ো ভোটার কে নিয়ে এসছে এখানে? এই মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুয়ো ভোটার নিয়ে এসছে। সব থেকে বড় ভুয়ো ভোটার হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কালীঘাটের যে ওই ঘাটের যে চত্বরে উনি থাকেন, ওটা হচ্ছে আপনার ক্যালকাটা পোর্ট ট্রাস্ট, মানে কলকাতা পোর্ট ট্রাস্টের প্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্টের জায়গা। ওনাকে বহুবার নোটিশ ধরানো হয়েছে, তবুও উনি ওখান থেকে ছাড়ছেন না। কেন ছাড়ছেন না? ওনার এগেনস্টে উচিত ফৌজদারি মামলা করে ওনাকে জোর করে উচ্ছেদ করে দেওয়া।
উত্তাল যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর, শিক্ষামন্ত্রীর গাড়ি পিষে দেওয়ার চেষ্টা ছাত্রছাত্রীদের। এই বিক্ষোভের আঁচ এখনও বলতে গেলে জ্বলন্ত।
দেখুন, যাদবপুর নিয়ে আমি বহুবার বলেছি, এই যাদবপুর ইউনিভার্সিটি মানে এই যে সিপিএমদের একটা আতুর ঘর, মাওবাদী, তারপর আপনার SFI, এদের যে একটা আতুর ঘর, এই আতুর ঘরের মধ্যে আপনার বরাবরই এই যাদবপুর হচ্ছে শিরোনামে থাকে। আপনার চ্যানেলে আমি বহুবার এই কথা বলেছি। এবং আপনারা দেখবেন এই যাদবপুরে এই যে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে একটা কি পরিমাণ অরাজকতা চলছে, যেখানে সামান্য একজন শিক্ষা যে অধ্যক্ষ যেখানকার এবং আমাদের যে শিক্ষামন্ত্রী সে গেছেন, তাকে নাকি এরকম জোর করে তাকে মানে বার করে দেওয়া হবে। এর আগে বাবুল সুপ্রিয় যখন গেছিলেন তাকে এরকম তারা তেড়ে গেছিলো মারতে। মানে এই মানে চরম একটা অরাজকতা। আজকে আমার প্রশ্ন আমি করতে চাই এই যারা সিপিএমদের বড় বড় মাথা, এই যে আপনার সূর্যকান্ত মিশ্র, তারপর আপনার ওই কি চক্রবর্তী, ঠিক আছে, বা ইয়ে তারা যারা আছে, এদেরকে আমি একটা জিনিস প্রশ্ন করতে চাই যে এই যে আপনারা যেই ছাত্রদেরকে দিয়ে এই যে এই ধরনের কার্যকলাপগুলো করাচ্ছেন, তাতে কী প্রমাণিত করতে চাইছেন? মানে আপনারা কি প্রাসঙ্গিক হতে চাইছেন? আপনাদেরকে কেউ প্রাসঙ্গিক ভাবছে না আর আমাদের এই বর্তমানে রাজনীতিতে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে আপনাদের আর প্রাসঙ্গিক কেউ ভাবছে না। আর এই ছাত্রদেরকে নিয়ে রাজনীতি করা বন্ধ করুন। আর ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে ওটা কলেজ, ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি খুব নাম করা ইউনিভার্সিটি, সারা বিশ্বে তার জগৎজোড়া নাম, সেখানে মানুষ পড়াশোনা করতে যায়, সেখানে এইসব মারামারি, অশান্তি, মানে শিক্ষামন্ত্রী গাড়ির সামনে পড়ে যাওয়া, মানে তার নিজেকে জখম করে ফেলা, এইসব করতে যায় না। আগামী দিন আপনারা যেসব করছেন, অলরেডি অনেক অনেক কিছু ইউনিভার্সিটি আজকে ম্যাকাউট থেকে শুরু করে অনেক কিছু ইউনিভার্সিটি আজকে মানে বেসরকারিকরণের দিকে চলে গেছে, এবং আপনাদের যাদবপুর ইউনিভার্সিটি খুব তাড়াতাড়ি বেসরকারিকরণের দিকে চলে যাবে। তারপর আপনাদের এইসব করা থাকবে না। এই ধরনের কিছু যে যারা কার্যকলাপগুলো করছে তাদেরকে চিহ্নিত করে ধরে ধরে পুলিশ প্রশাসন এসে তুলে নিয়ে যাবে। এখন আমরা যে পুলিশ প্রশাসনকে ঢুকতে দিচ্ছে না ক্যাম্পাসে, আগামী দিন এই পুলিশ প্রশাসন এসে আপনার তুলে নিয়ে গিয়ে লকআপে পুরে দেবে। এরকম আগামী দিন হতে চলেছে যাদবপুরের, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি।
অপরদিকে মোহাম্মদ সেলিম তিনি বলছেন যে এবিভিপিকে আরএসএস এর বাচ্চা।
এই মোহাম্মদ সেলিম, ঠিক আছে, ঠিক আছে, এক ধরনের গোল টুপি মনে হয় এরা পরে, যার জন্য আপনারা দেখেছেন কিছুদিন আগে ট্রেনে একজন দাঁড়িওয়ালা লোককে বেধড়ক মার মারা হয়েছে। এরও কপালে সেই লেখা আছে, এও খুব বেশি দিন নয়, এ খুব তাড়াতাড়ি মার খাবে। আজকে মোহাম্মদ সেলিম মানে আপনি দেখুন এত পরিমাণে উল্টো পাল্টা কথা বলে, তার নিজেরই কথা তার নিজের কোনো স্ট্যান্ড নেই। সে একবার বলে এবিভিপি আমাদের মেরেছে, একবার বলছে এবিভিপি পরে এসে আমাদের যোগাযোগ করেছে, আমাদের যোগ করেছে, একবার বলছে না ও যার মানে ওই কি ইন্দ্রানুজ না কে আছে সে আগে এবিভিপি কর্মী ছিল, এখন সে মার খেয়েছে বলে সে এখন আমার সিপিএমের কর্মী হয়ে গেছে, আমাদের এসএফআই কর্মী হয়ে গেছে। মানে ওর কথাতেই কোনো ঠিক নেই, নিজের কথাতেই নিজের স্ট্যান্ড নেই, ঠিক আছে। মানে কি বলবো, মানে ওই যে আগেকার যুগে ছিল না, মানে আপনার সিপিএমের যখন রাজত্ব চলতো আমাদের পশ্চিমবাংলায়, ছেঁড়া ধুতি আর ছেঁড়া ফতুয়া পরে আর ওই ছেঁড়া ধুতির কোচরে থাকতো মোটা মোটা টাকা, এ হচ্ছে সেই জিনিস ফলো করছে। আপনাকে বলবো এটা 2025, আপনি সেই এখনও সেই মান্ধাতা আমলে পড়ে আছেন 1980 সালে, এটা 1980 সাল নয়, 2025। আপনার এই রাজনীতি এখন বর্তমানে অচল। এখন সারা বিশ্বে তথা সারা ভারতবর্ষে এবং পশ্চিমবাংলাতে দক্ষিণপন্থী যে রাজনীতি সেটা মাথা চাড়া দিয়ে উঠেছে এবং সারা বিশ্বে আপনি খোঁজ নেবেন, আপনার ইউরোপ থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে আজকে দেখুন ট্রাম্প কীভাবে জিতে গেল, দিল্লিতে এই যে বিজেপি সরকার হয়ে গেল, আগামী দিন পশ্চিমবাংলাতেও হবে এবং আপনাদেরকে পুরো ধুয়ে মুছে সাফ করে দেওয়া হবে। সারা ভারতবর্ষ থেকে আপনাদের আর চিহ্ন থাকবে না, পশ্চিমবঙ্গতে শেষ হয়ে গেছে, ভারতবর্ষ থেকেও আপনাদের পুরো সাফ হয়ে যাবে, আপনাদের ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, আপনাদের কেউ পুজবেও না।
রাজ্যে একের পর এক ভুয়ো ভোটার সামনে আসছে এবং ভুয়ো তালিকায় নাকি রয়েছে ভিন রাজ্যের মানুষের নাম।
আজকে ভুয়ো ভোটার কে নিয়ে এসছে এখানে? এই মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুয়ো ভোটার নিয়ে এসছে। সব থেকে বড় ভুয়ো ভোটার কে জানেন? সব থেকে বড় ভুয়ো ভোটার হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা হচ্ছে সব থেকে বড় ভুয়ো ভোটার। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই যে ওই যে আপনার কালীঘাটের যে ওই ঘাটের যে চত্বরে উনি থাকেন, ওটা হচ্ছে আপনার ক্যালকাটা পোর্ট ট্রাস্ট, মানে কলকাতা পোর্ট ট্রাস্টের জায়গা, শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্টের জায়গা। ওনাকে বহুবার নোটিশ ধরানো হয়েছে, তবুও উনি ওখান থেকে ছাড়ছেন না। কেন ছাড়ছেন না? ওনার এগেনস্টে উচিত ফৌজদারি মামলা করে ওনাকে জোর করে উচ্ছেদ করে দেওয়া। উনি জবরদখল করে আছেন আজকে কালীঘাটের ওই আপনার খাল বরাবর দিয়ে জায়গাটা, যেখানে উনি অ্যাডভেস্টারের টালির চালে ঘর করে আছেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে এই যে অভিষেক ব্যানার্জি, আজকে এই অভিষেক ব্যানার্জি এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়, এরা দুজন যে এই বাংলাদেশ থেকে মানে আসত অনুপ্রবেশকারী, তার সবথেকে বড় কারণ কি জানেন? সবথেকে বড় কারণ আপনি দেখবেন ভবানীপুরে আজকে যতগুলো পুরনো বিল্ডিং আছে, সমস্ত পুরনো বিল্ডিং ভেঙে আজকে সেখানে মাল্টি স্টোরেড ফ্ল্যাট তৈরি করা হচ্ছে। এবং আপনারা খোঁজ নিয়ে জানতে পারবেন যে সেই ফ্ল্যাট বাড়িতে সেখানকার যে প্রমোটার সে বলে দিয়েছে যে মাছ ভাত খাওয়া কোনো বাঙালিকে এখানে ফ্ল্যাট বিক্রি করব না। সেই নিয়ে ক্যালকাটা হাইকোর্টে মামলা হয়েছিল, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন। বালাজি মেডিকেল, আমি বলে দিচ্ছি, সেই বাড়ির যে ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাটে একজন কর্নেল, বালিগঞ্জ আর্মি ক্যাম্পের একজন কর্নেল, বাঙালি কর্নেল, সে ফ্ল্যাট কিনতে গেছিলো। তখন তার প্রমোটার বলেছিল, মানে গুজরাটি প্রমোটার, সে বলেছিল যে আমাদের নির্দেশ আছে যে মাছ ভাত খাওয়া কোনো বাঙালিকে আমরা এখানে ফ্ল্যাট বিক্রি করবো না, সে যদি কোটি টাকাও দেয় তাও আমরা ফ্ল্যাট বিক্রি করবো না।
আজকে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে বাংলা থেকে এদেরকে সরাও, এই তো এদেরকে থেকে ডেকে নিয়ে এসছে। যদি সবার আগে সরাতে হয় এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই বাংলা থেকে সরাতে হবে এবং সেটা আগামী দিনে ভারতীয় জনতা পার্টি করে দেখাবে। আমরা ভবানীপুরবাসী আগামী দিনে এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুর থেকে ছুঁড়ে ফেলবো, বার করে দেবো এবং সারা রাজ্য থেকে এদেরকে বার করে এখানে বিতাড়িত করবো। এবং আগামী দিন বিজেপির সরকার আসবে পশ্চিমবাংলায় এবং আমাদের পশ্চিমবাংলার জন্য ভালো কিছু হবে এবং এই দিদি এবং এই দিদির ভাইপো সব এখান থেকে নিপাত যাবে এবং এই পাপ বিদায় হবে। এবার বাংলা পারলে সামলা।
পুলিশ পরিচয় দিয়ে তোলাবাজির অভিযোগ রাস্তায়,
দেখুন, এ তো নতুন কিছু নয়, পুলিশ পরিচয় দিয়ে তোলাবাজি এ তো প্রায় মানে বহুদিন ধরে চলে আসছে, বিগত দিন ধরে সে বামফ্রন্টের আমলেও চলতো, আজকে তৃণমূলের আমলেও চলছে, কোনো পরিবর্তন হয়নি। আজকে আমি কিছু না ঘটনা দেখলাম, একজন সবজি গাড়ি করে একজন যাচ্ছিল, ঠিক আছে, সে ড্রাইভার
ট্রাক ড্রাইভারকে সিভিক পুলিশদের মারধর,
তাকে ডেকে নিয়ে এসে চারজন মিলে সে কি অত মার, সে কি মার কি মার, সে মানে মেরে মেরে ফেলবে প্রায় এমন অবস্থা।
সিভিক ভলেন্টিয়াররা
তার দোষ কি ভাই, কি দোষ তার? সে তো বৈধ পারমিট আর আছে,
500 টাকার বেশি তোলা দিতে হবে, 500 টাকা দেওয়া হচ্ছিল, তারপরেও নিতে রাজি হয়নি সিভিকরা।
তার তো বৈধ পারমিট আছে, তার তো বৈধ কাগজপত্র হয়, তার কোনো গাড়ির কোনো কাগজপত্র ফেল নয়। 500 টাকা কেন দেবে তোকে 500 টাকা? তুই তো কোনো তোরা তো পুলিশই নস, হাইকোর্ট তো তোকে অর্ডার দিয়ে দিয়েছে সিভিক ভলেন্টিয়ারদের কোনো ইয়ে কর নেই, কোনো পজিশন নেই, কোনো তোরা পুলিশ নয়, তা তুই কেন তোলা চাইছিস? তোর ক্ষমতা কী করে হলো একটা ড্রাইভারকে রাস্তা ধরে তাকে বেধড়ক মার দিই? আরে তোদের যদি রাস্তায় ফেলে মারধর করা হয়, আগামী দিন তাই হবে। আগামী দিন এই সিভিক ভলেন্টিয়াররা যেভাবে বারবার বেড়েছে, আগামী সাধারণ মানুষ এদেরকে ধরে রাস্তায় পেলে বেধড়ক মার মারবে ভাই, তখন কিন্তু আমরা হাত তুলে নেবো, আমরা কেউ তো আর থাকবো না, প্রথমে বলে দিলাম। আজ এই মাননীয়ার পুলিশ আজকে ব্যর্থ, আজকে আরজি করার মতন জায়গায় আজকে এত বড় ঘটনা করে গেল, ভাঙচুর হলো, পুলিশ একটাকে অ্যারেস্ট করতে পারলো না। আজ যাদবপুরে আজকে মাওবাদী এসএফআইরা ঢুকে ওখানে অত্যাচার করছে, সাধারণ মানুষ ওখানকার আশেপাশের লোকেরা আজকে তার তিতি বিরক্ত। পুলিশ মন্ত্রী হয়ে পুরো ব্যর্থ, তিনি কিচ্ছু আদেশ দিতে পারেন না, পুলিশকে কিছু কাজ করাতে পারেন না, পুলিশ ছোটো জগন্নাথ হয়ে দেখছে। তিনি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, তিনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, তিনি সব কিছুতে ব্যর্থ, মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ। আগামী দিন যদি তাকে এই পশ্চিমবঙ্গ থেকে যদি তাকে না তাড়ানো হয়, তাহলে এখানে এই নারী নির্যাতন, এই রেপ, খুন, মার্ডার এ হতেই থাকবে, নারীদের কোনো নিরাপত্তা থাকবে না এবং মানুষ আগামী দিন এদের দ্বারা তিতিবিরক্ত হয়ে এই বাংলা ছেড়ে তাহলে যেতে বাধ্য হবে। আর দলে দলে বাঙালিরা বাংলা ছেড়ে চলে যাচ্ছে, ভিন রাজ্যে সেখানেই কাজ করছে, কারণ এই বাংলায় মানুষদের কোনো সিকিউরিটি নেই, মেয়েদের কোনো সিকিউরিটি নেই, আমরা যারা ছাত্র যুব ছেলে মানুষ তাদের কোনো সিকিউরিটি নেই, কারোর কোনো সিকিউরিটি নেই এখানে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কলকাতাকে লন্ডন বানাবেন। তিনি লন্ডনে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে 7 দিনের সফরে যাচ্ছেন। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ভাষণের জন্য তাকে ডাক দেওয়া হয়েছে, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এটা তো গর্বের বিষয়।
তিনি অক্সফোর্ড যান, তিনি আপনারা কি একটা জিনিস ভালো করে জানেন যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বলেন যে আমি আইনজীবী, আমি মাঝে মধ্যে আসবো হাইকোর্টে প্র্যাকটিস করতে, আপনারা কি এটা জানেন যে তার যে আইনের ডিগ্রিটা আছে সেটা কোনো ইউনিভার্সিটি দ্বারা সেটা হচ্ছে বৈধ ডিগ্রি নয়, তিনি স্বীকৃতি নয়।
স্বীকৃত নয়,
কারণ যে আইনের ডিগ্রি নিতে গেলে আগে আপনাকে আইন কলেজে 5 বছর পড়তে হয়, 5 বছর ক্লাস করে পরীক্ষা দিয়ে তারপর আইনের ডিগ্রি নিয়ে তারপর আমাদের West Bengal State Bar Council আছে, সেখানে গিয়ে এনরোলমেন্ট করতে হয়। কিন্তু তাকে যে ডিগ্রিটা দেওয়া হয়েছে সেটা একটা অনারারি ডিগ্রি, সেটা কোনো পরীক্ষা দিয়ে পাশ করা কলেজে অ্যাডমিশন নেওয়া ডিগ্রি নয়।
তাহলে কিভাবে পেয়েছেন উনি ডিগ্রি?
তিনি একজন যেহেতু মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী হিসাবে ক্যালকাটা ইউনিভার্সিটির তরফ থেকে, যেহেতু ইউনিভার্সিটিও তার আন্ডারে, সরকারের আন্ডারে, সুতরাং তার তরফ থেকে তাকে একটা অনারেরিয়াম দেওয়া হয়েছে।
প্রভাব খাটিয়ে ডিগ্রি বার করেছেন।
একদম তাকে অনারেরিয়াম প্রভাব খাটিয়ে ল ডিগ্রি দেওয়া হয়েছে। তিনি কোনোদিনই ল হিসাবে, যিনি বারে বারে বলেন যে আমি আসবো হাইকোর্টে প্র্যাকটিস করতে, তিনি জীবনে কোনোদিন হাইকোর্টে প্র্যাকটিস করতে পারবেন না, কারণ তাকে একটা অনারেরিয়াম ডিগ্রি দেওয়া হয়েছে। তিনি আমাদের মতন পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করা ডিগ্রি পাননি। তিনি জীবনে কোনোদিনও যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে ক্লাস করতে যাননি, তিনি জীবনে কোনোদিনও ওখানকার যে পরীক্ষা ব্যবস্থা সেখানে বসে পরীক্ষা দেননি। তিনি একমাত্র অনারেরিয়াম ডিগ্রি নিয়ে আজকে এই বড় বড় কথা বলছেন এবং তার মুখোশ আজকে আপনার চ্যানেলের মাধ্যমে খুলে দিলাম। আপামর জনবাসী যারা যারা আজকের এই ভিডিও, আজকের এই ইন্টারভিউ দেখবে, তারা জানতে পারবে যে এই মাননীয় মুখ্যমন্ত্রী যে কী পরিমাণ দ্বিচারিতা এবং কী পরিমাণ জাল জোট চুরি করে। তার নিজের ডিগ্রিটা যদি আজকে চ্যালেঞ্জ করা হয় তাহলে সেটা আজকে নাল অ্যান্ড ভয়েডে পরিণত হবে। এবং তিনি যে কত বড় চোর, যে গরু চোর, কয়লা চোর, ইয়ে চোর, আজকে তিনি ডিগ্রিও চোর, তিনি স্বাস্থ্য চোর, সব কিছুতে তিনি চুরি, যে এমন কোনো জায়গা নেই যেখানে তার চুরি নেই।